বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা আপনাদের কাছে প্রথমেই শুরুতেই দুঃখ প্রকাশ করছি যে আমরা কয়েকদিন যাবৎ ক্লাস নিতে পারিনি, এর জন্য আপনাদেরকে ক্ষমা প্রার্থী। আমরা এক পর্বে আমরা শিখেছিলাম যে ماضي مطلق معروف সিগা কীভাবে চিনব। এগুলোর মধ্যে থেকে আমরা কিছু সিগা নিয়ে আলোচনা করেছি, আটটি সিগা নিয়ে আলোচনা করেছিলাম। হাজিরের ছয়টি সিগা এবং মুতাকাল্লিমের দুইটি সিগা, মোট আটটি সিগা কীভাবে চিনব, কি আলামত দ্বারা আমরা চিনব, কে কীভাবে আমরা চিনব, এগুলো নিয়ে আলোচনা করেছি। আমরা বলেছি যে পরবর্তী পর্বে আমরা কী করব, এই যে গাইবের ছয়টি সিগা আছে সেগুলো চিনব ইনশাল্লাহ। আপনারা যদি আমাদের সাথে থাকেন এবং মনোযোগ সহকারে আমাদের ক্লাসটি শুনেন, তাহলে ইনশাল্লাহ আমরা এই গ্যারান্টি দিতে পারি যে আপনারা এই যে গাইবের আরও ছয়টি সিগা আছে সেগুলো বুঝতে পারবেন। তাহলে আমরা আপনারা লক্ষ্য করুন, আমরা ব্ল্যাকবোর্ডে ব্ল্যাকবোর্ডে আমরা শেখাচ্ছি ইনশাল্লাহ। এখানে আমরা লিখছি ماضي مطلق معروف। তাহলে এই যে আমরা যে সিগাগুলো শিখেছিলাম যে ফালতা, ফালতুমা, ফালতুম, ফালতি, ফালতুমা, ফালতুন্না, ফালতু, ফালনা, এগুলো শেষ। এখন রয়েছে ফালা, ফালা, যে যেগুলো আছে না, এই চোদ্দটি মোট সিগা, চোদ্দটি সিগা, চোদ্দটি গর্দানা হচ্ছে ফালা, ফালা, ফালু, ফালাত, ফালাতা, ফালনা, ফালতা, ফালতুমা, ফালতুম, ফালতি, ফালতুমা, ফালতুন্না, ফালতু, ফালনা। এই যে ফালা, ফালা, ফালু, ফা ফালাত, ফালাতা, ফালনা, এই যে ছয়টি আছে এগুলো নিয়ে আজকে আলোচনা। আমরা ماضي مطلق معروف এই যে গাইবের যে ছয়টি সিগা এগুলো আমরা লিখছি যে প্রথম হচ্ছে ফালা, দুই নম্বর হচ্ছে ফালা, তিন নম্বর হচ্ছে ফালু লু। তাহলে এখানে আমরা আরো আলাদা করে এই জায়গায় আরো তিনটি যে আছে এগুলো নিয়ে আসি। হচ্ছে ফালাত, কি লিখেছি? ফালাত, বাদরটা হচ্ছে ফালাতা, তিন নম্বরটা হচ্ছে ফালনা। এগুলো হচ্ছে গাইব। এই যে যেগুলো সিগার লিখছি এগুলো গাইবের সিগা। কি লিখেছি? গাইব, গাইব, গাইবের সিগা। এই যে ফালা, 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 ফালু, ফালাত, ফালাতা, ফালনা, এগুলো হচ্ছে গাইবের সিগা। গাইব মানে কি? আমরা যারা অদৃশ্য বলি, যে মানে এখানে নেই, বর্তমানে নেই, তাদেরকে আমরা অদৃশ্য বলা হয়। মানুষের মধ্যে তিন রকম, মানুষের উপস্থিতিটা তিন রকম হতে পারে। একজন মানুষ, কিছু মানুষ উপস্থিত থাকেন, একজন স্পিকার থাকেন, একজন বক্তা থাকে আর কিছু মানুষ অনুপস্থিত থাকে। এই যে যারা অনুপস্থিত মানুষ এদেরকে বলা হয় গায়েব। এদেরকে কি বলা হয়? গায়েব। এই গায়েবের মধ্যে যারা অনুপস্থিত থাকেন এদের মধ্যে শুধু পুরুষ থাকেন না, মহিলাও থাকেন, আবার কিছু মানুষ পুরুষও থাকেন। যারা পুরুষ থাকেন মানে পুরুষের মধ্যে তিনটা অবস্থান দেখেন, পুরুষ একজন হতে পারে, পুরুষ আবার কি দুইজন হতে পারে, আর দুই থেকে পৃথিবীর যত পুরুষ আছেন সব হতে পারে। মহিলার দিকে মহিলার দিকে তেমনিভাবে একই একইভাবে যে মহিলা একজন হতে পারে, আবার কি দুইজন হতে পারে, এই দুই থেকে সারা দুনিয়ার মহিলা হতে পারে। এই যে আমরা পুরুষ গাইবের মাঝে মানে যারা অনুপস্থিত অনুপস্থিত আছেন এরার মাঝে দুইটা দুইটা পার্ট, একটা হচ্ছে পুরুষ আর একটা হচ্ছে মহিলা। যারা পুরুষ তারা হচ্ছে ফাআলা ফাআলা ফাআলু, এই যে তিনটে সিগা, এই তিনটে সিগা হচ্ছে মুজক্কর। পুরুষ আরবিতে এটাকে মুজক্কর বলা হয়, মুজাক্কার। আর এই যারা মহিলা তাদেরকে বলা হয় কিটা? মুয়ান্নাস। কি বলা হয় তাকে? মুয়ান্নাস, মুয়ান্নাস। তাহলে আমরা এটা বুঝতে পারলাম যে এই যারা মানুষ, মানুষের মধ্যে থেকে দুই রকম মানুষ, মানুষের মানে উপস্থিতির ভিত্তিতে মানুষ দুই রকম হয়ে থাকে, কিছু মানুষ পুরুষ থাকে, কিছু মানুষ মহিলা থাকে। যারা পুরুষ থাকে এদেরকে যারা পুরুষ এই যে এইগুলো ফাআলা ফাআলা ফাআলু মানে অনু গাইবের মধ্যে যারা অনুপস্থিত এদের মধ্যে এই যে পুরুষ যারা এটা হচ্ছে ফাআলা ফাআলা ফাআলু, আর গাইবের মধ্যে যারা অনুপস্থিত তারা হচ্ছে ফাআলা ফাআলাতা ফাআলনা, ফাআলা ফাআলাতা ফাআলনা। তাহলে এখানে আমরা এখন চিনব যে বলবে যে আমরা তো এটা চিনে ফেলেছি যে ফাআলা ফাআলা ফাআলু এগুলো হচ্ছে মুজক্করে গাইবের সিকা। কিসের সিকা? মুজক্কর। আর এই যে গাইব, এই সারাগুন যে ফাআলা ফাআলা ফাআলু ফাআলা ফাআলাতা ফাআলনা এগুলো সবগুলো যে গাইবের সিকা। আর এই যে আমরা বলে দিয়েছি যে আপনাদেরকে পরিচয় করে দিয়েছি যে ফাআলা ফাআলা ফাআলু এগুলো মুজক্করের সিগা, তাহলে মুজক্করে গাইবের সিগা, এগুলো হচ্ছে মুজক্করে গাইবের সিগা। আর এগুলো ফাআলাত ফাআলাতা ফাআলনা এগুলো হচ্ছে মুয়ান্নাসে গাইবের সিগা। এগুলো কিসের সিগা? মুয়ান্নাসে গাইবের সিগা, মুয়ান্নাসে গাইবের সিগা। এখন বলবেন যে আমরা পুরুষদের মধ্যে থেকে একজন পুরুষ অনুপস্থিত থাকতে পারেন অথবা দুইজন পুরুষ অনুপস্থিত থাকতে পারেন, এবং দুই থেকে শুরু করে যে দুনিয়ার যত মানুষ অনুপস্থিত থাকতে পারেন। এখন আমরা চিনব কিলা যে একজন পুরুষ বোঝাচ্ছে এই যে একজন পুরুষ গাইব মানে এখানে উপস্থিত নাই, দুইজন পুরুষ উপস্থিত নাই, তিনজন পুরুষ উপস্থিত নাই। এগুলো চেনার জন্য একটি আমরা জমির বলা হয়, ইংরেজিতে তাকে প্রোনাউন বলা হয়, আর বাংলায় সর্বনাম বলা হয়। মানে নামের পরিবর্তে যেগুলো ব্যবহার করে এগুলোকে কি বলা হয় তাকে? জমির বলা হয়। আরবিতে জমির বলা হয় তাকে, ইংরেজিতে প্রোনাউন এবং বাংলায় সর্বনাম বলা হয় তাকে। এগুলো হচ্ছে হুয়া হুমা হুম হিয়া হুমা হুন্না আন্তা আন্তুমা আন্তুম আনতে আন্তুমা আন্তুন্না আনা নাহনু, এইগুলোর ক্ষেত্রে এইরকম। এই যে ফালার ক্ষেত্রে একটি হুয়া জমির উজ্জ আছে, কি উজ্জ আছে? ফালা মানে হুয়া জমির এখানে উজ্জ আছে, এটা মনে রাখতেই হবে যে ফালা মানে ওয়াহিদ মুজক্করে, ওয়াহিদ ওয়াহিদ, ফালা মানে কিতা? এখানে লিখবেন ওয়াহিদ, আর এগুলো তো আমরা জানি ফাআলা ফাআলা ফাআলা, এগুলো তো মুজক্কর। আর এই যে সারাগুন ফাআলা ফাআলা ফাআলু ফাআলাত ফাআলাতা ফাআলনা, এগুলো তো গাইবের সিগা। তাহলে ওয়াহিদ মুজক্করে গাইবের সিগা হচ্ছে। আর ফাআলু যদি কোনো শব্দের শেষে আলিফ যদি থাকে, কিটা থাকে? শুধুমাত্র আলিফ। কি থাকে? কোনো শব্দের শেষে যদি আলিফ থাকে, কোনো শব্দের শেষে যদি কি থাকে? আলিফ থাকে, তাহলে এটা তসনিয়া। আলিফ থাকলে কি? তসনিয়া। কি? তাসনিয়া, তাসনিয়া। তাহলে কি হয়েছে? তাসনিয়া মুজক্করে গায়েব, তাসনিয়া মুজক্করে গায়েব। আর যদি কিতা থাকে? ওয়াও আলিফ। যদি কোনো শব্দের শেষে কি থাকে, কোনো তাসরিফের মধ্যে যদি ওয়াও আলিফ থাকে, তাহলে এটা হচ্ছে জমা। এটা কি? জমা। এইগুলো কি ওয়াও আলিফ থাকলে কি? জমা। তাহলে জমা মুজক্করে গায়েব, জমা মুজক্করে গায়েব। আন্ডারস্ট্যান্ডিং আমরা, আপনারা বুঝতে পারলে আমাদের কমেন্টে জানাবেন, আবার বুঝতে না পারলে আমাদেরকে কমেন্টে জানাবেন। আমরা চেষ্টা করবো আপনাদেরকে আবার কি বুঝিয়ে দেওয়ার জন্য। যে বলেছি যে ফালা ফালা ফালু ফালাত ফালাতা ফালনা, এইগুলো হচ্ছে গাইবের সিগা। এগুলো কিসের সিগা? গাইবের সিগা। এই গাইব মানুষ যারা যারা অনুপস্থিত, এদের মধ্যে দুই রকম বৈশিষ্ট্য থাকতে পারে, দুই রকম অবস্থান থাকতে পারে। কিছু মানুষ পুরুষ থাকতে পারেন, আবার কি কিছু মানুষ মহিলা থাকতে পারেন। যারা পুরুষ তারা মানুষের মধ্যে এই সংখ্যার দিক থেকে আবার কি ভিন্ন ভিন্ন, একজন হতে পারে, আবার কি দুইজন হতে পারে, আবার কি দুইয়ের অধিক যেত আছে হতে পারে। আবার কি মহিলার ক্ষেত্রেও একজন হতে পারেন, আবার কি দুইজনও হতে পারেন, দুইয়ের অধিক থেকে যেত মহিলা হতে পারে। এই জন্য আমরা বলেছি যে ফালা ফালা ফালা, এগুলো যে মুজক্করের সিগা। এগুলো কিসের সিগা? মুজক্কর, মুজক্করে গাইবের সিগা। আর ফালা ফালা তো ফালা, এগুলো হচ্ছে মুয়ান্নাস গাইবের সিগা। যদি এখন মুজক্করের গাইবের সিগার মাঝে প্রশ্ন করতে পারেন যে ওয়াহিদের সিগা কোনটা, একজন পুরুষ বোঝাচ্ছে কোনটা, দুইজন পুরুষ বোঝাচ্ছে কোনটা, তিনজন পুরুষ বোঝাচ্ছে কোনটা, এগুলো বুঝবো কিলা? যদি কোনো শব্দের শেষে যদি কোনো তাসরিফের শেষে যদি কোনো তাসরিফের শেষে যদি ওয়াও আলিফ দেখেন তাহলে জমা। আর এখানে তো জানি জমা মুজক্করে গাইব। আর যদি আলিফ থাকে তাহলে তসনিয়া, তসনিয়া মুজক্করে গাইব। আর যদি এই যে ফালা, ফালার জন্য যেগুলো আসবে নাসারা, হ্যাঁ দরাবা, এরকম আছে, সামিয়া, কারুমা, এগুলো যেগুলো আসবে এগুলো সবগুলো হচ্ছে ওয়াহিদ মুজক্করে গাইবের সিগা, ওয়াহিদ মুজক্করে গাইবের সিগা। মনে মনে আশা করি মনে আমার আমাদের শিক্ষার্থীরা বুঝতে পেরেছে। তাহলে এখানে যাই, দেখেন এখানে ফাআলা ফাআলাতা ফাআলনা। যদি দেখেন তা সাকিন কি এখানে আমরা দেখাচ্ছি, মনে হচ্ছে দেখা যাচ্ছে না, এর জন্য আমরা এগুলো মুছে ফেলছি, মুছে ফেলে এখানে নিয়ে আসছি। যদি দেখেন একটু লক্ষ্য করেন আমাদের ক্লাসটি আপনারা মনোযোগ সহকারে বুঝবেন। এই যে ফাআলাত, ফাআলাতা, ফাআলনা, ফাআলাত, ফাআলাতা, ফাআলনা। যদি কোনো শব্দ শেষে যদি কি দেখেন তা সাকিন, কি দেখেন তা সাকিন দেখেন, তাহলে এটা মনে রাখবেন ওয়াহিদ কি ওয়াহিদে মুন্নাসে গাইবের সিগা। তা সাকিন তাহলে ওয়াহিদে মুন্নাসে গাইবের সিগা। কিসের সিগা? ওয়াহিদ মুন্নাসে মুন্নাসে গাইবের সিগা, ওয়াহিদ মুন্নাসে গাইবের সিগা। তা সাকিন তাহলে ওয়াহিদে মুন্নাসে গাইবের তা আলিফ তাহলে কি তাহলে শুধুমাত্র তা আলিফ তাহলে তসনিয়া মুন্নাসে গাইবের সিগা, তাসনিয়া তাসনিয়া মুন্নাসে গাইবের সিগা। কিসের সিগা? তাসনিয়া মুন্নাসে গাইবের সিগা, গাইবের। আর নুন যদি থাকে, শুধু নুন, নুন জবর না, নুনের উপরে যদি জবর থাকে তাহলে এটা হলো জমা মুন্নাসে গাইবের সিগা। নুনের উপরে জবর তাহলে কি জমা মুন্নাসে গাইবের সিগা, জমা মুন্নাসে। আর যদি নুন আলিফ থাকে, আপনারা মনে রাখবেন কিন্তু নুন আলিফ থাকলে আমরা শিখিয়ে দিয়েছিলাম যে জমা মুতাকাল্লিম, যদি কোনো শব্দের শেষে যদি নুন আলিফ দেখেন তাহলে একটা জমা মুতাকাল্লিম। আর যদি শুধুমাত্র নুন দেখেন, মানে নুনের উপরে জবর, যেমন ফাল না আর ফাল না, এই যে পার্থক্য একটি আছে না, এই যদি শুধু যদি নুন জবর না দেখেন তাহলে একটা হলো জমা মুন্নাস গাইব। তাহলে আমরা বুঝতে পারলাম এটুকু যেতে পেরেছি যে ফাআলা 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 ফাআলু ফাআলাত ফাআলাতা ফাআলনা, এইগুলো হচ্ছে কিসের সিগা? এইগুলো হচ্ছে গাইবের সিগা। এগুলো কিসের সিগা? গাইবের সিগা। এই গাইব মানুষ যারা অদৃশ্য মানে অনুপস্থিত, তারা মানুষের মধ্যে দুই রকম দুই রকম ইনসানিয়ত থাকতে পারেন, কিছু মহিলা কিছু পুরুষ। যারা মহিলা তাদেরকে আমরা বলেছি ফাআলা ফাআলা ফাআলু, এগুলো হচ্ছে মহিলার পুরুষের সিগা। আর যারা মহিলা তারা হচ্ছে ফাআলাত ফাআলাতা ফাআলনা, এগুলো হচ্ছে কিসের সিগা? মুয়ান্নাসের সিগা। এই যে পুরুষ, পুরুষের মধ্যে একজন পুরুষ হতে পারেন, আবার কি দুইজন পুরুষ হতে পারেন, দুই থেকে শুরু করে আর দুনিয়ার যত পুরুষ আছে সব হতে পারেন। আবার কি মহিলার ক্ষেত্রে একজন হতে পারেন, দুইজন হতে পারেন, দুই থেকে শুরু করে যতজন হতে পারেন। যে এই যে এখন এটা চিনব কীভাবে, এর জন্য আমরা পদ্ধতি শিখিয়েছি যে ফালা ফালা ফালু, এখানে ওয়াও যদি ওয়াও আলিফ যদি থাকে, যদি শব্দের শেষে যদি ওয়াও আলিফ থাকে তাহলে একটা জমা মুজাক্কারে গাইবের সিগা। আর যদি শুধুমাত্র আলিফ থাকে, শব্দের শেষে যদি শুধুমাত্র কি থাকে আলিফ থাকে, একটা হলো তসনিয়া তসনিয়া মুজাক্কারে গাইবের সিগা। আর যদি কোনো কিছু না থাকে ফালার ওজনে যেইগুলো আসবে এগুলো হচ্ছে ওয়াইদ মুজাক্কার গাইবের সিগা। আর মুয়ান্নাসের যেই তিনটে সিগা, এগুলো চেনার জন্য আমরা বলেছি যে তা সাকিন থাকলেও তা সাকিন থাকলেও এটা কি হয়ে যাবে? ওয়াইদ মুয়ান্নাস গাইবের সিগা হয়ে যাবে। তা আলিফ থাকলেও এটা হবে তসনিয়া মুয়ান্নাস গাইবের সিগা। আর নুন জবর না থাকলেও এটা হলো জমা মত জমা মুয়ান্নাস গাইবের সিগা। আমাদের কথার মধ্যে যদি মুখ মুখ ফুসলে কোনো কিছু বাহির হয়ে যায়, কোনো ভুল ভ্রান্তি হয়ে যায়, তাহলে আপনারা কমার সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমার আমাদের কোনো ভিডিওর কথার মধ্যে বোঝানোর মধ্যে যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে আপনারা আমাদেরকে জানিয়ে দেবেন। ইনশাআল্লাহ আগামীতে আমরা খুব সতর্কতার সাথে ভিডিও করার চেষ্টা করব। আপনারা যদি আমাদের ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে আপনারা শেয়ার করতে ভুলবেন না।